বাংলাদেশ ভারত রেল ট্রানজিট চুক্তি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা চলছে। এরই মধ্যে নতুন বার্তা দিল ভারতীয় সংবাদ মাধ্যম। এখানে একটি নতুন চুক্তির কথা বলা হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশিরাও ভারতের ভূখণ্ড ব্যবহার করে যেতে পারবে নেপাল ভুটানে। আসুন ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ভুটানে ট্রেন চলাচল সম্পর্কে সত্য জানি। ভারত সফরে হাসিনা মোদির চুক্তি অনুযায়ী ভারত 12টি রুট ব্যবহার করে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের অপর দিয়ে সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যে যোগাযোগ সহজ হবে। এক্ষেত্রে ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ভুটানে যেতে পারা নিয়ে ধোঁয়াশা ছিল। নতুন সমঝোতা স্মারকের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের জন্য উন্মুক্ত হচ্ছে ভারতীয় রেলপথ দিয়ে নেপাল ভুটানে প্রবেশের দ্বার। ভারতের সঙ্গে নতুন চুক্তি হওয়ায় কারণে নতুন করে নেপাল ও ভুটানের সঙ্গে পূর্বে হওয়া চুক্তি কার্যকর হওয়ার সম্ভাবনা জেগেছে। ভারতের সঙ্গে এই চুক্তির ফলে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ রেলওয়ে নেপালে ও ভুটানে পণ্য ও যাত্রী পরিবহন করতে পারবে। চুক্তিটি বাস্তবায়নে ভারত ও নেপালের মধ্যে 202 কিলোমিটার নতুন রেললাইন নির্মাণের প্রয়োজন হবে। কোনো দেশের সাথে ট্রানজিট চুক্তি হওয়া মানেই দেশ বিক্রি করা নয়, আর তাই যদি হয় তাহলে ইউরোপের সব দেশ কিন্তু বিক্রি হয়ে গেছে, কারণ ইউরোপের অনেক দেশের মধ্যে এমন ট্রানজিট সুবিধা চালু রয়েছে। আসুন আমরা যে কোনো জিনিস সম্পর্কে বাস্তবতা এবং সঠিক তথ্য জানি।